দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবারে হাট বসে, আর আজ ছিল শনিবার ২৫ মে ২০২৪। আর এই যে সামনে দেখছিলাম আমরা একেবারে হাটের সেরা মানে দুইটি ষাঁড় গরু, একটি গির একটি শাহিওয়াল। এই দুটার কিন্তু দাম চলছে। আমরা একটু ষাঁড় দুইটা দেখাই আপনাদের। এই যে এখানে এটা, আর এ পাশে এটা,
দেখতে হবে না কি আছে।
দেখা দেখি চলছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই, লক্ষ্মীপুর থেকে মনে হয়?
জি, নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে।
জি,
আচ্ছা, আজকে টোটাল কয়টা কেনার উদ্দেশ্যে?
আজকে আমরা 4 থেকে 5টা কেনার উদ্দেশ্যে, এখনো কিনতে পারিনি, অনেক অনেক দাম।
4 থেকে 5টা এখনো কিনতে পারেনি, অনেক দাম। গতকালকে কয়টা কিনেছিলেন?
গতকালকে আমরা 6টা কিনেছি।
6টা কিনেছিলেন। এই জোড়া কত দাম দিয়েছেন রফিকুল ভাই?
মানে এইবার 6টা, আর এক ভাইয়ের 5টা, আর এক ভাইয়ের কটা ছিল এই
হ্যাঁ হ্যাঁ,
4টে।
4টা, আর এক ভাইয়ের 2টা।
4টা, 2টা, তার মানে 4 জনে কিনছিলেন।
এইবার যে চারজনকার পার্টি চার রকম সবগুলা ভাঙা ভাঙি আছে।
হ্যাঁ, সবার মেকআপ হবে, চলে যাবে সবাই।
আল্লাহ দিলে আজকে সবার মেকআপ হয়ে যাবে, আজকে চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা দেখি
গাড়ি টাড়ি সব ঠিক করা আছে না ভাই?
হ্যাঁ, গাড়ি ঠিক করা আছে।
সব ঠিক করা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়া কত দাম দিয়েছেন আপনারা?
এই জন্য 400 দিচ্ছি
400, 4 লাখ। আর ভাই কত চেয়েছে ভাইয়া?
ভাই 500 চাইছে।
500, 500 আর 400, 5 লাখ এবং 4 লাখ। এই দেখছেন, 5 লাখ এবং 4 লাখ দাম চলছে জোড়াটার। কতটুকু গোস্ত হবে দুইটা রফিকুল ভাই?
ভাই। এগুলা অনেক আছে ভাই, এগুলা প্রায় দুটার হবে আপনার 14 মণ প্লাস, সেট বাদ দিয়ে।
14 মণ প্লাস। সেট বাদ দিয়ে।
হ্যাঁ
ভাই আপনাদের টার্গেট কতটুকু? উনি বলতে পারবে কতটুকু আইডিয়া করতেছেন গোস্ত হবে?
ভাই আইডিয়া তো করতেছি যে 60-70 হলে বেঁচে দিব।
মানে
560-70 হলে বেঁচে দিব, 400।
470 পর্যন্ত। আর গোস্ত কয় মণ হবে?
গোস্ত কত হবে? হ্যাঁ, 15-16।
15-16, 15-16 আর 14, আপনারা 14 ধরছেন, একটু কমাই ধরতে হবে।
ভাই আমরা 14 ধরছি ভাই,
না, ওনাদের তো কমায় ধরতে হবে।
আমাদের কম ধরতে হবে, কারণ আমাদের গরুটা এই থাকবে না তো, যেতে যেতে শুকিয়ে যাবে, এর ওইটা শর্টটা ধরতে হবে।
হ্যাঁ, শুকাই যাবে। না ঠিক আছে। আচ্ছা, 470 আর 4 লাখ, এই যে দাম চলছে দুইটাই।
আপনার জিনিস নিবেন, দেখে দিবেন না।
হ্যাঁ অবশ্যই।
এই তো হাসে।
কত কত দিলেন?
৫,০০০ বাড়ে দিচ্ছি।
5। আর ভাইরা 70
70 হলে সার্ভে ফিস।
ফিক্সড।
হ্যাঁ জি জি, আমরা 5 বলছি, 405।
আচ্ছা আচ্ছা, 5 405।
কাঠের হিসাব বাদ, নেওয়ার মতন দাম কয়ে দেবে, দিয়ে দেবো সত্যি। এদিকে আসেন তো ভাই।
দাম চাইছি ভাই 90, দাম 85।
এটা কত বলছি?
ক ক কত দিবেন ক?
এক মাস দাঁতে
85,
হ্যাঁ দাদা চারটা গরু এক বিন্দু খুঁজ থাকবে গরু দিব না। হ্যাঁ চাই 90।
এক মাস
1,90,000 থেকে 1,85,000।
বাচ্চা
ভাই সেই দুজন কো কন্যারে রেখেছি ওই গাছটা।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
কত কত বললেন রফিকুল ভাই?
হ্যাঁ ভাই
কত বললেন?
150 বলছি।
150
পরে
আর 85।
ওই পাশে গেছিলেন চাই দাঁত
বয়স কয় দাঁতের ভাই? 4 দাঁত করে। কতটুকু হবে গোস্ত আইডিয়া দেন তো একটা।
ভাই, ওজন তো কম বেশি 6 মনের উপর হবে ভাই।
6 মণ। রফিকুল ভাই আইডিয়া করেন তো কি, আপনারা তো কিনতেছেন।
শর্ট আছে ভাই।
শর্ট আছে ভাই, বেশি করে বললেন চোখের মাপ,
এক চোখের মাপ ভাই, ভাই 5 কেজি কম হবে, 5 কেজি বেশি হবে।
কিন্তু কখনো তো কমটা বলেন না, বেশিটাই বলেন সবসময়।
বেশিটা বলি ভাই, গরু ধরে আছি আমরা, আমাদের গরু
গরু ধরে আছে, বিক্রি করতে হবে এই জন্য
যাই নিবে তাই চোখের আইডিয়া নিয়ে নিবে, চোখের আইডিয়া নিবে।
চোখের আইডিয়া নিয়ে নেবে। আপনারা যেমন 10 15 20 কেজি বেশি করে বলছেন, 20 কেজি কমাই দিবে, দিয়ে আপনার বলা আর ওদের বলা এক মণ ডিফারেন্স হয়ে গেল।
বেশি ধরি আমরা 10 কেজি কম করে, কম বেশি এক হয়ে যাবে। নেন রফিকুল ভাই দিয়ে দিব।
না ঠিক আছে, দিয়ে দেবেন।
এক বিন্দু খুঁত থাকলে গরু দিব না, এক কথা আছে, এক বিন্দু যদি খুঁত থাকে
এক বিন্দু খুদ থাকলে গরু দিবেন না, গরু তো নিবেই না এক বিন্দু খুদ থাকলে।
গরু দিব না, দিব না, জানে
হ্যাঁ
কুরবানি তো ভাই, কুরবানিতে খুদ কেনা, কুরবানি খুদ কেনা যাবে না।
শুনে দেন ভাই, জানে শুনে দিব না, জানে শুনে দিব না।
খুদ কেনা যাবে না, তা তো অবশ্যই।
দাম বলেন আপনাকে দিয়ে দিব।
এই আসছে। এখানে দেখছি আরো একটা দেখা দেখে চলছে। এটা
গরু আপনি কিনা পেনা দেখেন,
কত?
এটা যাচ্ছে কত এটা?
200 200
হ্যাঁ এই 200 করে আরে বেচা কত কর?
বলেন
40 দিয়ে যাবে।
হয় না
গরু এরকম পাইন দেখে, গরু উঁচা দেখে।
40।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। ভালো আছেন? জি। 40, 1,40,000, আর চাইলো 2 লাখ। হ্যাঁ, 1,40,000 এবং 2 লাখ
1,90,000।
90। কত টার্গেটে কুলাচ্ছে ভাইয়া? জি, টার্গেটে কত যায়?
কত বলছি? 1.50।
40 বলছে, 50 পর্যন্ত যাওয়া যায়।
40 বলছিলাম, 5,000 বাড়াই দিচ্ছি।
5,000 বাড়াই দিচ্ছেন।
5,000 বাড়াই দিচ্ছে ভাই, 50 পর্যন্ত নিতে পারবো।
হ্যাঁ, কম তা তো অবশ্যই।
তাহলে আমার কম বলতে হবে, খরচা আছে। মানে ওদের এলাকা থেকে তো 2-4 হাজার কম না কিনে দিতে পারি তাহলে লাভ হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো কখনোই হবে না। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে ওই হিসাবে ওরা যেটা বলবে তার থেকে কম কিনে দেওয়ার চেষ্টা করতে হবে।
কম কিনতে হবে। হ্যাঁ অবশ্যই। তাহলে কত ভাইয়া লাস্ট কত ছাড়া যাবে? লাস্ট 95। 95? 90 না বল চাইলেন একটু আগে? লাস্ট 90। এ দেখছেন এই জোড়াও দেখা দেখি চলছে, দাম চেয়েছে 3.5 লাখ দুইটা গরুর। কত ভাই কত?
350 চাই।
350 চাই। কত বললেন?
আমি 300 ভাঙতে বলছি ভাই।
300 ভাঙতে। 350 আর 300 ভাঙতে। কত চাচা আসবে না? 300 ভাঙা যাবে না? দেখি কত রবিউল ভাই, 300 ভাঙাতে বলতে কত?
ভাই 10,000 টাকা কম বলছি।
10,000 কম। ওনারা ফিনিশিংয়ে কত চাই?
ওরা ফিনিশিং এ ওরা বলছে ভাই 30-এ। আচ্ছা,
30, 30 এবং 10,000 কম। তাহলে আজকে টোটাল কতগুলো টার্গেট?
আজকে ভাই শর্ট আছে তো, সবার তিন পারের বর্তমান শর্ট আছে।
হ্যাঁ,
তিন পারে কারো লাগবে 5টা, কারো 3টা, কারো 8টা।
এভাবে আস্তে আস্তে কিনবে।
এই বাঞ্জে, হ্যাঁ হ্যাঁ, এই বাঞ্জে কথাবার্তা
আজকের বাজার আর গতকালকের বাজার ডিফারেন্স
ডিফারেন্স একটু আছে, কম বলতে কি একটু 19-20 হবে, 500-1000 এদিক ওদিক।
কম না বেশি আছে? 19-20 এদিক ওদিক। আচ্ছা, আপনার তো কেনাকাটার সাথে আছেন রেগুলার, একটু আমাদের যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন দেখি।
হ্যাঁ জি ভাই। হ্যাঁ ভাই, 01717152844।
হ্যাঁ হ্যাঁ, 44। তাহলে মোটামুটি ভাই টার্গেট ফিল আপ করতে হবে আজকে 3 থেকে 4টা নিয়ে।
জি ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।
দর্শক আমরা দেখতে দেখতে কিন্তু চলে এসেছি যে জায়গায় গরুগুলো লোড হচ্ছে সে জায়গায়। কয়েকটি গরু কিন্তু অলরেডি লোড হয়েছে, আর এই যে সামনে কয়েকটি আছে। তো রফিকুল ভাই, টোটাল কয়টা হয়েছে?
হ্যাঁ ভাই, টোটাল 15টা হয়েছে ভাই।
15টা।
জি ভাই, নোয়াখালীর হচ্ছে আপনার 8টা, কুমিল্লার হচ্ছে 7টা।
হ্যাঁ, 7টা এবং 8টা, টোটাল 15টা। তার মধ্যে এটা একটা, হ্যাঁ
এটা একটা, আর এটা একটা, এই দুটা বলদ ভাই, এটা বলদ দেখেন, ঠিক আছে।
এই দুটা বলদ মনে হয়, বলদ। এই যে এখানে একটা
হ্যাঁ, এখানে একটা লোড হচ্ছে গেল।
লোড হচ্ছে, এ পাশে একটা,
হ্যাঁ, দুটা করে আছে, দুদিন লাগবে, এক লাখের নেই।
আর এই পাশে
হ্যাঁ, এই পাশে।
এগুলো যাবে কুমিল্লা,
হ্যাঁ, এগুলো কুমিল্লা যাবে, এখান থেকে 7টা কুমিল্লা,
এখান থেকে 7টা কুমিল্লা।
কুমিল্লা।
তাহলে দুজনের এক গাড়িতে দিচ্ছেন?
আর দুজনে এক গাড়ি, এক গাড়িতে দিলাম যেন আমার কাছে আসে যে সুযোগ সুবিধা তো সবারই থাকে, কারণ ভাড়াটা সেভ হবে।
হ্যাঁ হ্যাঁ, ভাড়াটা একটু সেভ হবে, ভাড়াটা বেশি লাগবে।
আলাদা আলাদা গেলে ভাড়া বেশি লাগবে। চিন্তা করলাম দুই পার্টি তো আমার, আমি যদি মিলাই দেই তাহলে তো কোনো অসুবিধা হবে না আলাদা।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই। আচ্ছা, তো আপনাদের কেনাকাটার সাথে আছেন, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ জি ভাই, 01717 152844।
01717 152844। ঠিক আছে, ধন্যবাদ। নেই।
আর ভিডিও হবে গাড়ি।